আসসালামু আলাইকুম সবাইকে, হ্যান্ড প্রিন্টের পাঁচ নাম্বার ক্লাসে সবাইকে welcome. শুরুতে আমি টপিকগুলো বলে দিচ্ছি। প্রথমত আমরা ফ্রেম সম্পর্কে জানবো, অবভিয়াসলি শাড়ির ফ্রেম সম্পর্কে জানবো, ফ্রেমের প্রাইস কত, কোথায় পাবেন বা এটা কিভাবে ইউজ করতে হয়। এছাড়াও হচ্ছে আমরা একটা হাফ সিল্ক শাড়িতে কাজ দেখব, সাথে হচ্ছে টুকিটাকি অনেক কিছু দেখব। প্রথমেই বলি, আজকে হচ্ছে ভিডিও থেকে আমার অডিওতে বা হচ্ছে আমার কথায় বেশি ফোকাস করবেন, কারণ আজকের ক্লাসটা অনেক বেশি ইনফরমেশন নিয়ে করা একটা ক্লাস। এখানে ভিডিওর চেয়ে আমি ইনফরমেশনে বেশি প্রায়োরিটি দিয়েছি। তো I hope আপনারাও সেম কাজটা করবেন। প্রথমে আমি এখানে ফ্রেমটা দেখাই। এখানে হচ্ছে আমি শুরুতেই বলি, এই ফ্রেমটা আমি কোনো জায়গা থেকে নিয়ে নিই, আমি কাস্টমাইজ করে নিজের মতো করে বানিয়ে নিয়েছি। সব ফ্রেম সেম না, বাট আমার ফ্রেমটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখাচ্ছি। এখানে আমি নিচে কাট ইউজ করেছি এবং এখানে কিছু নাট ইউজ করেছি, দুইটা একসাথে অ্যাডজাস্ট করার জন্য। আমি এভাবে চারটা কাট ইউজ করেছি এবং চারটা কাঠই হচ্ছে আলাদা, মানে আমি এটা খুলে সম্পূর্ণ আলাদাভাবে রাখতে পারি। যেহেতু অনেক বড় সাইজের একটা ফ্রেম সবসময় রুমের মধ্যে রাখা যায় না, সেই জন্য এটা এরকম সিস্টেমে বানিয়েছি এবং প্রত্যেকটা সাইড হচ্ছে আমি এখানে নাট দিয়ে আলাদা করে লাগাতে পারি। তো যারা হচ্ছে দোকান থেকে কিনবেন বা অনলাইন পেজ থেকে কিনবেন তাদের সিস্টেমটা একটু ডিফারেন্ট হতে পারে। আমি আমারটা দেখাচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে আমি এখানে চিকন করে একটা কাট দিয়েছি যেন আমি ক্লিপগুলো ভালো করে আটকাতে পারি। আর এর বিপরীত পাশটা, এই পাশটাতে হচ্ছে আমি এখানে ফোম ইউজ করেছি। উপরে যে অংশটা দেখতেছেন এটা একটা ফোম, যেন আমি পিন দিয়ে শাড়িটা সেট করতে পারি। তো ওভারঅল আমার এখানে খরচ পড়েছিল পনেরোশো প্লাস। আমি এখানে ভালো কাঠ প্লাস হচ্ছে আমি আমার চাহিদা মতো বানিয়েছিলাম। তবে আপনারা যারা হচ্ছে কিনতে চাচ্ছেন তাদেরও এরকমই দাম পড়তে পারে, বারোশো বা পনেরোশো অ্যারাউন্ড এরকম হবে। যখন আমি নিতে চেয়েছিলাম তখন এরকম প্রাইসই ছিল, বাট আমার তখন একটু ইমার্জেন্সি ছিল বা বা হচ্ছে আমার নেওয়ার মতো সিচুয়েশন ছিল না, সেজন্য হচ্ছে আমি এভাবে মেক করে নিয়েছিলাম। তো আমি এখানে দুই পাশে হচ্ছে ক্লিপ দিয়ে আটকাচ্ছি এবং এর অপর দুই পাশে হচ্ছে যে যে দুই পাশে ফোম থাকে সেই দুই পাশটা হচ্ছে আমি ফোম দিয়ে আটকাচ্ছি। আর এখানে আমার হাতে হচ্ছে এক হাতে ক্যামেরা ছিল, অন্য হাত দিয়ে আমার একটু কষ্টই হচ্ছিল। যাই হোক, আমি এখানে প্রসেসটা বোঝানোর জন্য এই ভিডিওটা করতেছি। আর এই পিনগুলো হচ্ছে আলপিন বলে এগুলোকে। এগুলো আপনারা যে কোনো ধরনের হার্ডওয়্যার প্লাস হচ্ছে যে কোনো ধরনের এই টাইপের দোকানগুলোতে পাবেন। আর এইখানে যে ফ্রেমটা আমি বানিয়েছি সেটা আমি হচ্ছে কাঠ, যেখানে কাঠের কাজ করে বা হচ্ছে রাজমিস্ত্রি বিভিন্ন ধরনের ফার্নিচার যেগুলো যেই দোকানে বানাই সেখান থেকে বানিয়ে নিয়েছিলাম।
তো মোটামুটি আমার মনে হয় ফ্রেম সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। আপনারা যদি এরকম বানিয়ে না নিতে চান তাহলে হচ্ছে অনলাইন যে কোনো শপ থেকে নিতে পারেন। আমার মনে হয় বারোশো থেকে পনেরোশোর মধ্যে কভার করতে পারবেন। আর এক একটা জিনিসের সিস্টেম এক এক রকম হয়, যেহেতু আমি আমার মন মতো বানিয়েছি আমারটার সাথে সিস্টেম নাও মিলতে পারে, বাট এরকমই হবে কিছু একটা। অ্যান্ড এখানে আমি একটা হাফ সিল্ক শাড়ি হচ্ছে পেন্ট করতেছি। হাফ সিল্ক বাদেও অন্য অন্য কী শাড়িতে কাজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেম লাগবে বা ঝুলন্ত অবস্থায় কাজ করতে হবে, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আমি আগের ক্লাসে বলে দিয়েছি। সো যারা মিস করেছেন আগের ক্লাসটা দেখে আসতে পারেন। অ্যান্ড আমার পেজে সবসময় হচ্ছে পাবলিকলি আমি ক্লাস পোস্ট করি, তো যে কেউ দেখতে পারেন। আপনারা হচ্ছে আমার পেজের ভিডিও অপশনটা চেক করতে পারেন। আবারও একটু সংক্ষেপে বলে দিই, যারা পান না তাদের জন্য, যে যেই ধরনের শাড়িগুলোর সুতার যে ঘনত্ব বা সুতার দূরত্ব সেগুলো অনেকটা দূরে দূরে হয়। মেনলি আমরা চোখের দেখাই যে শাড়িগুলোকে পাতলা ভাবি, মূলত সেই শাড়িগুলোর ক্ষেত্রে ফ্রেম ইউজ করতে হবে। সুতি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ভারী থান শাড়িগুলোতে ফ্রেম চাইলে ইগনোর করা যায়, আবার চাইলে কাজের সুবিধার জন্য অ্যাডও করা যায়। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে half silk, semi muslin, organza, তারপরে হচ্ছে জর্জেট, এই টাইপের শাড়িগুলোতে ফ্রেম মাস্ট বি ইউজ করতে হবে। কারণ হচ্ছে এখানে সুতার ঘনত্ব এতটাই কম, আপনারা যখন কালার অ্যাপ্লাই করবেন তখন যদি মাটিতেই শাড়িটা লেগে থাকে সেক্ষেত্রে কালারগুলো নিচে পড়ে যাবে বা জমে যাবে, শাড়িতে থাকবে না। তো মেইনলি শাড়িটাকে ঝোলানো অবস্থায় রাখার জন্য আমরা ফ্রেম ইউজ করি। এখন অনেকেই হচ্ছে শখের বসে দু একটা কাজ করবেন বা বিজনেস পারপাসে কাজ করতেছেন না, তাদের জন্য ফ্রেম কেনাটা একটা ব্যয়বহুল ব্যাপার বা হচ্ছে ফ্রেম কেনাটা অযৌক্তিক, কারণ দু একবার কাজ করার পর আপনার ফ্রেমটা আর কাজে লাগবে না। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে যে কোনোভাবে শাড়িটাকে ঝুলিয়ে রাখতে পারেন। অনেকেই হচ্ছে জানালা, তারপর হচ্ছে বিভিন্ন গ্রিল টাইপের জায়গায় হচ্ছে শাড়িটা আটকে আরেকটা অংশ হচ্ছে চেয়ার বা অন্য কোনো কিছুর সাথে আটকে ঝুলানো একটা অবস্থা তৈরি করে তারপর হচ্ছে কাজ করে। তো যারা হচ্ছে শখের বসে বা নিজের জন্য করতে চান তারা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন, এভাবেও কাজ কিন্তু করা যায়। অথবা হচ্ছে সুই সুতা দিয়ে কাজ করার জন্য আমরা যে ছোট টাইপের ফ্রেমগুলো ইউজ করি সেটা মোটামুটি সবার বাসায় থাকে, না থাকলে হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকা প্লাস বেশি হলে পঞ্চাশ টাকা এই টাইপের একটা ফ্রেম কিনে নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় সাপেক্ষ, অল্প অল্প কাজ করে শুকাতে দিতে হবে, তারপর আবার ফ্রেমটা চেঞ্জ করতে হবে। যাই হোক, এবার হচ্ছে তুলি নিয়ে কথা বলি। অনেকেই হচ্ছে আমাকে বলেন যে তুলির ডিটেলস কেন দেই না। আসলে অনেক সময় অনেক কিছুই মাথায় থাকে না। আমি এখানে আট নাম্বার ইউজ করতেছি তুলি। তো আমি একটা কমন ব্যাপার বলে রাখি, আমি যে কোনো শাড়ি বা পাঞ্জাবিতে আট নাম্বার এবং জিরো সাইজ এই দুইটা তুলি সবসময় ইউজ করি। এটা আপনাদের না বললেও বুঝে নেবেন যে আমি বড় বড় কাজগুলো আট নাম্বার তুলি দিয়ে করি অ্যান্ড ছোট ছোট ডিটেলস কাজগুলো হচ্ছে জিরো সাইজ দিয়েই করে থাকি।
এরপরে আরেকটা কথা বলি, পাতলা যে কোনো শাড়ির ক্ষেত্রে যে প্রবলেমটা ফেস করবেন বা যে সমস্যাটা হয় সেটা হচ্ছে প্রথম একটা লেয়ার দেওয়ার পর আমি এখন যে লেয়ারটা দিতেছি আমি কিন্তু এখানে ফুল কভার করে দিতেছি এবং কোনো অংশ ফাঁকা নেই। লেয়ারটা দেওয়ার পর যখন শুকিয়ে যাবে তখন দেখবেন অনেকটা অংশই ফাঁকা হয়ে গেছে। যেমন এখানে দেখেন এখন হচ্ছে লেয়ারটা আমি একটা লেয়ার দিয়ে ফেলেছি, দেওয়ার পর হচ্ছে অনেকটা সময় রেখেছি এবং দেখেন এখানে ফাঁকা ফাঁকা অংশ তৈরি হয়েছে, যা আমি লেয়ার দেওয়ার সময় ছিল না বা আমি সম্পূর্ণ ফুলফিল করেই কাজটা করেছিলাম। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের সেকেন্ড আরেকটা লেয়ার দিতে হয় অ্যান্ড সেকেন্ড লেয়ারটা চেষ্টা করবেন প্রথম লেয়ারের তুলনায় অনেকটা পাতলা করে দেওয়ার জন্য, কারণ ভারী যত ভারী করে আপনারা লেয়ার দিবেন কাপড়টা তত শক্ত হয়ে যাবে। যদিও আমরা শক্ত যেন না হয় সেজন্য রংটাকে পাতলা বা হচ্ছে সফটনার ইউজ করে থাকি। রেডি কালারে অলরেডি এগুলো ইউজ করাই থাকে। তারপরেও যদি আপনি একটার পর একটা লেয়ার দিতে থাকেন তাহলে অটোমেটিক এটা ভারী হবে। এন্ড এরপরে হচ্ছে আরেকটা টপিক যেটা হচ্ছে অনেক বেশি চাচ্ছেন সবাই, যে শাড়িতে আমরা মাপটা কিভাবে ধরি, আঁচলের মাপটা কিভাবে ধরি, প্লাস হচ্ছে উপরের অংশের যেই পাড় বরাবর মাপটা হয় আঁকার জন্য বা হচ্ছে বিভিন্ন ডিজাইনের জন্য সেটার মাপ, এবং লাস্টে কতটুকু অংশ বাকি রাখবো সেটার মাপ নিয়ে অনেক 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 কোয়েশ্চেন আসছে। তো আমি চাচ্ছিলাম সেটার আলাদা একটা ভিডিও করার জন্য, যেহেতু আমার পরীক্ষা চলতেছিল আমি নতুন করে কোনো ভিডিও করতে পারতেছিলাম না, বাট আমি এখন ফ্রি হয়েছি। আজকে হচ্ছে আমার পরীক্ষা শেষ, যখন আমি ভয়েস দিচ্ছি, I don't know এটা ভিডিওটা কবে আপলোড হবে। তো এটার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, যারা হচ্ছে ওয়েট করতেছিলেন আর একটু ওয়েট করেন। আমি চাচ্ছিলাম এটা একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে তারপর ভিডিওটা দিলে আপনাদের বোঝার সুবিধা বেশি হবে। মুখে চাইলে আমি একটা মাপ বলেই দিতে পারি, বাট আমার মনে হয় দেখে একটা জিনিস যতটা শেখা যায় শুনে ততটা শেখা যায় না, তো এটার জন্য অবশ্যই একটু ওয়েট করেন। এবার হচ্ছে আমরা দেখেন এখানে আমি যে পাতাটা দিচ্ছি সেই কালারটা কিন্তু আমি মোটামুটি পাতলা রেখেছি, এত বেশি ঘন রাখিনি, এত বেশি হচ্ছে আবার পাতলাও রাখিনি, মিডিয়াম একটা শেড এনেছি। এবং এটা দেওয়ার পর আমি চেষ্টা করতেছি যেন প্রথম লেয়ারটা দেওয়াতে আমার কাজ হয়ে যায়, সেকেন্ড লেয়ার যেন না দিতে হয়। নর্মালি হচ্ছে রঙিন কাজগুলো বা হচ্ছে ডার্ক যে কোনো কালার সেই ক্ষেত্রে খুবই কম সেকেন্ড লেয়ার দিতে হয় বা না দিলেই চলে। তো আমি এই ক্ষেত্রে হচ্ছে সেকেন্ড লেয়ার দিব না, সেজন্য আমি শুরুর দিক থেকেই হচ্ছে ভালো করে পাতাটা ঘষতেছি, মানে হচ্ছে ব্লেন্ডিংটা খুব ভালো করে করতেছি যেন প্রতিটা সুতার সাথে বা হচ্ছে শাড়ির প্রতিটা অংশে ভালো করে লাগে, মানে হচ্ছে কোনোভাবেই যেন আমাকে সেকেন্ড লেয়ার না দিতে হয়। সেকেন্ড লেয়ার আমরা বলি দেওয়ার জন্য, বাট সেকেন্ড লেয়ার দেওয়াটা যে খুব ভালো বিষয় বা সেকেন্ড লেয়ার দিলে যে খুব ভালো কিছু হয় এরকম না। ফিনিশিং আনার জন্য আমরা সেকেন্ড লেয়ার দিই, বাট যখন সেকেন্ড লেয়ার দিই তখন একটা লেয়ার যেহেতু উপরে পড়েছে সেটা স্বাভাবিকভাবে একটু ভারী হবে, একটু আগে আমি যে কথাটা বললাম। তো সবসময় চেষ্টা করবেন ইগনোর করার জন্য, বাট সাদা কালার প্লাস হচ্ছে অন্য বিভিন্ন কালার যেগুলো হচ্ছে হালকা হয়ে যায় সেই কালারগুলোর ক্ষেত্রে কিন্তু সেকেন্ড লেয়ার না দিয়েও কোনো উপায় থাকে না। মেনলি হচ্ছে এই কারণে আমরা সেকেন্ড লেয়ারটা দিই।
এরপর হচ্ছে বিজনেস রিলেটেড অনেক অনেক আইডিয়া চাচ্ছিলেন সবাই, তো বিজনেস রিলেটেড ক্লাসগুলো আমরা সামনে দেখব। আর একটা ক্লাসে এত বেশি টপিক নিয়ে আলোচনা আসলে করা যায় না, সেক্ষেত্রে হয় কি ক্লাসটাও ভালো করে হয় না। একটা টপিক অল্প একটু আলোচনা করলাম, আরেকটা টপিক আরেকটু আলোচনা করলাম, এভাবে আসলে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন না। তবে এখন থেকে হচ্ছে আমি প্রত্যেকটা ক্লাসের আগে আগে বলে দিব যে নেক্সট ক্লাসে কোন টপিক নিয়ে আমরা আলোচনা করব বা কি দেখাবো, তাহলে যাদের প্রয়োজন ক্লাসটা তারা হচ্ছে অ্যাটেন্ড করতে পারবেন। যারা মনে করবেন যে আমার প্রয়োজন নেই বা আমি বিষয়টা জানি, আপনি ইগনোর করতে যাচ্ছেন, তো ইগনোর করতে পারেন। মেনলি হচ্ছে আপনারা যেন আগে থেকেই বুঝতে পারেন যে কোন বিষয়ে কথা হবে বা হচ্ছে কোন বিষয় নিয়ে আমরা কথা বলবো, বুঝে যেন ক্লাসটা অ্যাটেন্ড করতে পারেন। তবে সামনের ক্লাসটা, নেক্সট ক্লাসটা আমি অগ্রিম একটু বলে দিই। আমরা সামনের ক্লাসে হচ্ছে একটা ছোটোখাটো বিজনেস কীভাবে স্টার্ট করা যায় সেগুলো নিয়ে একটু আলোচনা করা ট্রাই করব, বা টুকিটাকি বিজনেসের বিষয়গুলো নিয়ে আলোচনা ট্রাই করব। যেহেতু আমার এখানে যারা হচ্ছে ক্লাস দেখেন বা আমার মেসেঞ্জার প্লাস হচ্ছে পেজে আছেন, ম্যাক্সিমাম আপুরাই হচ্ছে হ্যান্ড প্রিন্টের বিজনেস নিয়ে ট্রাই করতেছেন বা বিজনেস করার ইচ্ছা আছে। তো আমার মনে হয় এগুলো ইম্পর্টেন্ট কাজ শেখার পাশাপাশি বিজনেস টেকনিক বা হচ্ছে কিভাবে শুরু করবেন। যদিও আমি খুবই ছোট একজন পেজ ওনার বা হচ্ছে আমার বিজনেসও খুব ছোট, বাট এতটুকু অভিজ্ঞতা হয়েছে যে টুকিটাকি প্রবলেম সলভ বা হচ্ছে অনেক কিছুই অভিজ্ঞতা থেকে আসলে মানুষ জানে। শুরুর দিকে হচ্ছে অনেক আমার ঝামেলা হতো, অনেক কিছু ঝামেলা হতো। মেনলি আমার আশেপাশে এমন কেউ ছিল না যারা হচ্ছে হ্যান্ডপ্রিন্ট বিজনেসের সাথে জড়িত বা এই সেক্টরে আছে অথবা এই সম্পর্কে ভালো আইডিয়া আছে। ইভেন আমি প্রথম অর্ডারটা নেয়ার পর আমি নিজেও জানতাম না যে কুরিয়ারটা কিভাবে করতে হয় বা আমি কিভাবে পাঠাবো, সেটাও হচ্ছে আমি খুঁজে বের করছি। আমি একটা কুরিয়ার সম্পর্কে জানতাম, আমার বাসার থেকে কিছুটা দূরে সুন্দরবন কুরিয়ার ছিল, তো আমি সেখানে গিয়ে যোগাযোগ করে ওদের প্রসেসটা বুঝেছি। বাট বোঝার পরেও এরপর আমার এক বছর মোটামুটি চলে গেছে হচ্ছে বিভিন্ন ধরনের জটিলতা বুঝতে বুঝতে। তো ট্রাই করব যেন আপনারা এটা একটা ক্লাসেই সমাধান পান বা এত জটিল সিচুয়েশনের মধ্যে না পড়তে হয়। তো এখানে হচ্ছে ফুলের ভিতরের অংশটাতে একটু কালারফুল করব, অ্যান্ড আমি চাচ্ছিলাম যে এই কালারটা একটু হালকা হোক। মেনলি আমার রেফারেন্সের মধ্যে হালকা ছিল কাস্টমারের, তো এখানে শাড়ির কালার থেকে ভেতরের কালারটা অনেকটাই হালকা। আর এখানে দেখেন আমি মোটামুটি পাতলা করে নিয়েছি, খুব বেশি ভারী করে নিই। পাতলা করার জন্য কিন্তু আমি এখানে অ্যানকি ইউজ করেছি। আপনারা যারা নতুন নতুন কালার কিনবেন বা হচ্ছে সামনে কালার কেনার ইচ্ছা আছে, চেষ্টা করবেন সাথে একটা অ্যানকে রাখার জন্য। অ্যানকে অনেক হেল্পফুল, আমি যে কোনো জিনিস পাতলা করার ক্ষেত্রে কাজে লাগে। মেনলি ভারী করার চেয়ে পাতলার বেশি প্রয়োজন হয়, তো অ্যানকেটার সাথে রাখতে পারেন। আর যেহেতু এগুলো প্রাইস মোটামুটি কম বা রিজনেবল, বাইন্ডার রাখতে পারেন সাথে। অনেক সময় রং অনেকটাই হালকা হয়ে যায় বা হচ্ছে আমরা দোকান থেকে বুঝতে পারি না, হালকা রং চলে আসে, সেক্ষেত্রে অল্প একটু বাইন্ডার ইউজ করতে পারেন। তো আমি এখানে ফুল কভার করব না, জাস্ট হাফ পর্যন্ত নিব টান টান করে। অ্যান্ড এখানে আমি লেয়ারটা খুবই পাতলা দিচ্ছি। অলরেডি যেহেতু আমার ফুলের মধ্যে দুইটা লেয়ার হয়ে গেছে, যদিও এটা যেন শক্ত না হয় সেজন্য আমি যথেষ্ট পরিমাণ পদক্ষেপ নিয়েছি বা হচ্ছে চেষ্টা করেছি। তারপরেও লেয়ার যদি বাড়ে, আপনি যতই ট্রাই করেন না কেন এখানে আরেকটা নতুন লেয়ার অ্যাড হচ্ছে, মানে হচ্ছে একটু না একটু শক্ত হবেই। তো এক্ষেত্রে আমি সর্বোচ্চ পাতলা করার ট্রাই করছি অ্যান্ড রংটা যেমন পাতলা করার ট্রাই করছি, লেয়ারটাও পাতলা করে দেওয়ার ট্রাই করেছি। আর ডিজাইনগুলো হচ্ছে নর্মালি আপনার মন মতো করবেন, আমি জাস্ট হচ্ছে প্রসেসটা দেখিয়ে দিব, এটাই আমার কাজ। আমার এখানে যে ক্লাসগুলো হয় বা আমার পেজের ম্যাক্সিমাম ডিজাইন সবগুলোই কাস্টমারের পছন্দ মতো হয়। আমি খুবই হচ্ছে কম কাস্টমাইজ করতে পারি নিজের মতো করে। ম্যাক্সিমামই আমাকে এরকম অর্ডার আসে আমার কাছে যে আপু আমি এরকম ফুল চাই, ওরকম পাতা চাই, মানে কোনো একটা নির্দিষ্ট অর্ডার আমার কাছে খুবই কম আসে। ওরা হচ্ছে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, মানে হচ্ছে যতটা সম্ভব কাস্টমাইজ করা যায়। তো এইভাবে হচ্ছে মেনলি আমার যে নির্দিষ্ট একটা পছন্দ সেটা খুবই কম আসে। সবসময় আপনারা যা দেখেন সবগুলোই হচ্ছে আমার কাস্টমারের পছন্দ। এবার হচ্ছে এটা আমি আমি জানি না এটা কি ফুল, হয়তো বা জবা ফুল দিয়েছে, বাট আমি শুরুর দিকে যখন এই ভিতরের অংশটা লক্ষ্য করিনি তখন আমার কাছে মনে হচ্ছিল অন্য কোনো টাইপের ফুল হতে পারে, বাট ভিতরের অংশটা দেখে মনে হলো যে এটা জবা ফুল। তো এই ক্ষেত্রে হচ্ছে আমি এখানে জিরো সাইজ তুলি ইউজ করতেছি। আর আমি চাইলেই কিন্তু এখানে সবগুলো ফুলের মাঝখানে যে অংশটা সেটা কিন্তু সবগুলো এক সাইডে রাখতে পারতাম, উপরের সাইডে রাখতে পারতাম, বাট আমি চেষ্টা করতেছিলাম একটু ভিন্নতা থাকুক, এক একটা এক এক ধাপে করতেছি। এখানে আমি ব্ল্যাক কালার ইউজ করছি, আর এইবার হচ্ছে আমি এখানে একটু চকলেট কালার ইউজ করতেছি। আর ডট ডট দেওয়ার ব্যাপারটা হচ্ছে এখানে চেষ্টা করবেন যে একটু এলোমেলোভাবে ডট ডট দেওয়ার জন্য, খুব সিরিয়াল মেনটেন করে ডট ডট দিবেন না, সিরিয়াল মেনটেন না করলেই বরং বেশি সুন্দর লাগে। তো মোটামুটি আজকের ক্লাসের লাস্ট পর্যায়ে আমরা চলে এসেছি। সামনের ক্লাসে যারা হচ্ছে বিজনেস করতে চান বা নতুন নতুন ট্রাই করবেন তারা কিন্তু সামনের ক্লাস একদমই মিস করবেন না, কারণ সামনের ক্লাসে আমরা টোটালি বিজনেস নিয়ে আলোচনা করব এবং সেই সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছু জানবো। তো I hope আজকের ক্লাসটা আপনাদের কাছে হেল্পফুল ছিল এবং ভালো ছিল। কোনো অভিযোগ থাকলে অবশ্যই ক্লাসের কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা ঠিক করার। এবং নতুন নতুন টপিক দিয়ে যাবেন যে আপনারা কি সম্পর্কে জানতে চান বা কোন টাইপের ভিডিও দেখতে চান। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।